সরস্বতী পুজোর দিন কেন আমার সাথে এরকম হলো আর কি হয়েছিল সেটাই তোমাদের ভিডিও লাস্টে শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর সারাদিনটাও আমরা কী কী করলাম, কে কে আমাদের বাড়ি এলো, সব কিছুই শেয়ার করবো। চলো স্টার্ট করা যাক। হ্যালো গাইস, আজ হচ্ছে সরস্বতী পুজো। দেখতেই পাচ্ছ আমি, আমার বর আর বরের দুই বন্ধু, তাদের ওয়াইফরা বাইক নিয়ে বেরিয়ে পড়লাম সরস্বতী ঠাকুর দেখতে আর একটু ঘুরতে। সরস্বতী পুজোর দিন বাড়িতে বসে থাকতে ভালো লাগে, তাই অল্প টাইমের জন্য একটু সেজে গুজে বেরিয়ে পড়লাম সকলে মিলে। তো তারও আগে আমরা সকালবেলা উঠে আমার যা, আমি আর জায়ের ছেলে অঞ্জলি দিয়ে ওখান থেকে তারপরে আমরা ঘুরতে এলাম। বাট সেই ভিডিওগুলো আমি নিতে ভুলে গেছি, তো কী করা যাবে, তাই জন্য আমরা একদম বেরোনো থেকেই স্টার্ট করলাম, তোমাদের ভিডিওগুলো শেয়ার করছি। তো তোমরা সবাই একটু দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই হচ্ছে আমার বর আর আমি, বলে আমাদের দুজনকে কেমন লাগছে। আর চলে এলাম আমরা হচ্ছে একটু দূরে, ডায়মন্ড হারবার থেকে একটু দূরে, আমি ঠিক জায়গাটার নাম জানি না, যাই হোক এখানে প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। আর এই হচ্ছে মা সরস্বতী ঠাকুর, আর এই হচ্ছে সেই দুই দাদার ওয়াইফরা। তো এই প্রথম তাদের সাথে মিট করছি তা না, এর আগেও মিট হয়েছে। এরপরে আমরা যাচ্ছি কলেজ পার্কের দিকে। আর এই কলেজ পার্কের আগের যে ব্রিজটা পড়ে, এখানে প্রত্যেক বছরই দেখি জ্যাম হবেই, মানে এখানে যেন সবাই একসাথেই যায়। তো যাই হোক, দেখতে পাচ্ছ কি পরিমাণে জ্যামটা। আর বারুইপুরে এত আমি জ্যাম দেখিনি, কিন্তু এখানে মারাত্মক টাইপের ভিড় হয়। কিন্তু এই ভিড়ের মধ্যেই আমাদের ঘুরতে হবে, কিছু করার নেই। যাই হোক, তারপরে চলে এলাম কলেজ পার্ক। কলেজ পার্কে সেরম কিছু নেই আহামরি। আমার তো এর আগেও এসেছি, বিয়ের আগে, মানে বিয়ের আগে বলছি সরি, বিয়ের প্রথম বছর এসেছি। তো এখানে জাস্ট ওই নদী একটু ভালো লাগে আর কি ঘুরতে, বেশ খোলামেলা জায়গা, এই আর কি সব আছে। তারপর এখানে আমরা বসে একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম, এ খেলাম। যেহেতু আজকে তো সরস্বতী পুজো, পেঁয়াজ টিয়াজ খাবো না, তো সেই জন্য খাইনি আর কিছু সেরম কিছু। তো ওখান থেকে ঘুরে তারপরে চলে এলাম আমরা ডায়মন্ড হারবার নদীর কাছাকাছি একটা জায়গা। এখানে নামটা ঠিক আমি জানি না কি, তো যাই হোক, যারা ডায়মন্ড হারবার থাকো তারা তো নিশ্চয়ই জানো। এখানে ঢুকতে গেলেও আবার টিকিট কেটে ঢুকতে হয়, যেহেতু এখানে সবাই পিকনিক করতে আসে। আর আমরা এই পাড়ার, মানে এই কি বলি এলাকারই লোকজন বলে আমাদের আর টিকিট কাটতে লাগেনি। জাস্ট এখানে একটু ফুচকা খেতে এলাম। ফুচকা তো আর কিছু হবে না, তো ফুচকাটাই খেতে এলাম। আর ফুচকা খেলাম, এখান থেকে আইসক্রিম খেলাম। তো বেশ ভালো করেছিল কিন্তু কাকিমাটা ফুচকা। যাই হোক, তারপর ওখান থেকে খাওয়া দাওয়া করে একটু গল্প করলাম, এ করলাম, আর বেশিক্ষণ ছিলাম না, তারপর বাড়িতে চলে এলাম। দেখতেই পাচ্ছ, মানে বেশিরভাগটা বাইকই চড়েছি, সেরম কিছু কোথাও দাঁড়াইনি, বসিনি, ওই আর কি কলেজ পার্ক আর ওইটুকুনি। তারপর হয়ে গেল সন্ধেবেলা, দেখতেই পাচ্ছ একদম রেডি আমি। এর আগে শান্তনুর বন্ধুরা এসেছিলো, তাদের ওয়াইফরা এসেছিলো, তারপর তো বাড়িতে কুটুম্বরা রয়েছে, যেহেতু পুজো বলে কথা বাড়িতে, তো তার জন্য আর কি বাড়িতে খাবার দাবার হয়েছিল।
তা দিদিভাই মা মিলে একটু আগিয়ে রেখে দিয়েছিল সব কিছু, যেহেতু কালকের পান্তা আর গোটা চচ্চড়ি খাওয়ার একটা নিয়ম আছে। তো মারা সব দেখি করাই হয়ে গেছিলো প্রায়। আমরা চলে আসতে আসতে এসে খাওয়া দাওয়া করে নিরামিষ, তারপরে ও একটু হাতে হাতে আমি হেল্প করে দিলাম। তো তারপর আমরা বেরিয়ে পড়লাম একটু সকলকে নিয়ে। এবারে শান্তনুর বন্ধুরা এসেছিলো, তারা খাওয়া দাওয়া করছিলো, গল্প হচ্ছিলো, তাই জন্য আর ভিডিও করিনি কিছু। তো তারপর ওরা চলে যেতে আমরা একটু বাড়ির সকলকে নিয়ে বেরিয়ে পড়লাম। দেখতে পাচ্ছ একটু এই মহোৎসব হচ্ছে এখানে, আর কি গান হচ্ছে ঠাকুরের, আর এখানে সবাই বসে বসে দেখে। এই হচ্ছে আমাদের পাড়ার মা সরস্বতী দেবী। তারপর মা সরস্বতী দেবীকে ওখান থেকে দর্শন করে আমরা একটু ঘুরতে বেরিয়েছি আর কি, পাশের পাড়ায় যাব বলে। আর এই দেখতে পাচ্ছ সারা পাড়া জুড়ে আমাদের লাইটিং দিয়েছে। আর এটা মেন গেট, এখান থেকে শুরু হচ্ছে আমাদের পাড়াটা। তো খুব সুন্দর দেখতে লাগছিল। আর এটা হচ্ছে পাশের পাড়া, এটা পাশের পাড়ার মা সরস্বতী দেবী। আর তারপরে হচ্ছে ওখানে দেখতে পাচ্ছ সব সাজাচ্ছে ফুল দিয়ে, ওটা হচ্ছে কালকে মৎস্য হবে, আজকের আমাদের মৎস্য, কালকের ওদের। আমাদের পাড়ার মৎস্যটা সন্ধ্যেবেলা থেকে শুরু হয়েছে, এখন এটা সারা রাত হবে মৎস্যটা। তো তারপরে ভোরবেলা রাসলীলা। তো দেখতে পাচ্ছ রাসলীলা শুরু হয়ে গেছে, আমরা চলে এলাম। তো সারা রাত থাকা সম্ভব না, গিয়ে আমরা একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিলাম, ঘুমাচ্ছিলাম। তারপরে আর কি মা গিয়ে ডাকলো, তারপরে আমরা এসে আর কি রাসলীলা দেখছি। কিন্তু শুধু আমি দেখবো ভাবিনি, আমি ভেবেছিলাম রাসলীলায় গিয়েই দেখতেই পাচ্ছ সবাই কত হই হুল্লোড় করছে, নাচছে। আমার সব থেকে ভালো লাগে, হয়তো কিছু বুঝি না, কিন্তু এই গানের তালে তালে এই রাসলীলায় নাচতে আমার খুব ভালো লাগে। তো ছোটোবেলায় এরকম মাসির বাড়ি গিয়ে শিবরাত্রির এরকম হয়েছিল আমি দেখেছি। আর এই হচ্ছে বিয়ের পরে 2 বছর শ্বশুরবাড়িতে দেখছি। এরপরে হবে হরিণুট। তো আমার হরিণুটের বাতাসা কুড়োতেও খুব ভালো লাগে, বাট আমার শরীরটা এতটাই খারাপ হয়ে গেছিলো, এতটাই সারাদিনের খাওয়া দাওয়ার পরে অ্যাসিড হয়ে গেছিলো আমার শোয়ার পরে, তো সেই কারণে আমি নাচা গান আর করতেই পারিনি, শরীরটা এতটাই খারাপ লাগছিলো। তো দূর থেকে একটু ভিডিও করলাম।
সবাই মিলে আমার জীবন গেল এলো না, হোলি খেলা হলো না, ও আমার জীবন।